প্রেমের টানে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পুলিশের হাতে পাকড়াও মুর্শিদাবাদের বছর উনিশ এর আরিয়ান মির্জা। বর্তমানে বাংলাদেশের হাতিবান পুলিশ স্টেশনে বন্দী রয়েছে। আরিয়ান মির্জার বাড়ি মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত বহরমপুর শহরের উনিশ নম্বর ওয়ার্ডে। পরিবার সূত্রে জানা গেছে বলে ছাব্বিশে জুন মেঘালয় ঘুরতে যাওয়ার নাম করে বেরিয়ে যায়। এরপর মেঘালয় থেকে অবৈধভাবে সীমান্ত পার করে বাংলাদেশে প্রবেশ করে। বাংলাদেশে যুবতীর সঙ্গে দেখা করতে হাতিবান্ধ এলাকা পৌঁছাতেই বাংলাদেশের পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই ঘটনায় বহরমপুর থানার দ্বারস্থ হয়েছেন পরিবার। পুলিশ প্রশাসন তাদের ছেলেকে ফিরিয়ে আনুক, এই দাবি তাদের।
আমার ছেলের লাস্ট কথা হয়েছে উম, রবিবার, ভয়েস মেসেজ হয়েছে উম, তিনটে তেতাল্লিশ পর্যন্ত।
কি বলেছিল?
আমি ঘুরতে গেছি।
তারপর কি করে জান?
তারপরে তারপরে বলে নাকি আমি মেঘালয় যাচ্ছি ঘুরতে। দিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল সা- উম, শুক্রবার নাকি সাতাশ তারিখ, সাতাশ তারিখ সন্ধ্যে সাতটার সময়। চাইছি যে প্রশাসনের কাছে আমার ছেলেকে তাড়াতাড়ি ফিরিয়ে দিই। ওটা তো আমি জানি না, এখন শুনছি নাকি ফেসবুক থেকে হয়েছে। হুম, ওর মেয়ে টানিয়ে চলে গেছে।